আমরা আমাদের সমাজে অনেকেই দেখি যে ছোট বাচ্চা হয়তো পাঁচ ছয় সাত মাসের বাচ্চা দাদা দাদির কাছে রেখে অনেকে দেখি ঢাকা গার্মেন্টসে চাকরিতে চলে যায়, অনেক মেয়ে মানুষ। তো আমি তো জানি যে আমরা জানি যে দুই বছর সন্তানের হক আছে দুধ খাওয়ার, তো এই যে দুধ পাচ্ছে না, সন্তানকে দিচ্ছে না, এটা কি মায়ের কি গুনাহ হবে কি না?
জি,
সম্মানিত বোন, আপনাকে শুকরিয়া জানাই যে আসলে এটি আমাদের সমাজের একটি বাস্তব চিত্র। শুধু একটি নয়, অসংখ্য চিত্র আমাদের সমাজে এরকম আছে যে সন্তান, মাসুম বাচ্চাদেরকে, শিশু সন্তানদেরকে আমরা ঘরে রেখে যাই চাকরি করতে, কিন্তু শিশু সন্তানরা দুধ থেকে বঞ্চিত হয়, মায়ের স্নেহ থেকে, মায়ের বুকের উষ্ণতা থেকে তারা বঞ্চিত হয়ে এভাবেই ধীরে ধীরে মা থেকে তারা আস্তে আস্তে করে দূরে সরতে থাকে। এটি আসলে সঠিক নয়, এটি উচিত নয়, এটি অন্যায় হবে। কারণ হলো মা যদি তার সন্তানের প্রতি যে অধিকার, অর্থাৎ সন্তানটা তার মায়ের কাছ থেকে দু বছর পর্যন্ত দুধ পান করবার যে অধিকার নিয়ে পৃথিবীতে এসেছেন, সেটি সন্তানের অধিকারী অধিকার থেকে সন্তানকে বঞ্চিত করা অবশ্যই এটি গুনার কাজ আমরা মনে করি।
এবং এটা আল্লাহই নির্দেশ দিয়েছেন,
এবং আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন কোরআনে কারিমে যে মা তার সন্তানকে দু বছর পর্যন্ত হাওলাইন কামেলাইন, দু বছর পর্যন্ত তিনি দুধ পান করাবেন। তো এটি যদি মা না করান, তিনি যদি চাকরি করতে যান আর সন্তান যদি এই মায়ের দুধের অধিকার থেকে, হক থেকে বঞ্চিত হয়, তাহলে সন্তানের যে পুষ্টি হওয়ার কথা, শারীরিক তার যে স্ট্রেংথ হওয়ার কথা, তার মেধা এবং মননের যে বিকাশ হওয়ার কথা, সেটি নিশ্চয়ই সেটিতে সে বঞ্চিত হবে।
সেটি থেকে বঞ্চিত হয়ে যাবে।
এই সন্তানের বিকাশ হবে না, মানসিক শারীরিক বিকাশ হবে না, তার মেধার বিকাশ হবে না।
তখন সে কিন্তু এ কারণে সে দায়ী হয়ে যেতে পারে।
নিশ্চয়ই সেই কারণে আল্লাহর কাছে হয়তো প্রশ্ন করতে হবে কেন সে তার সন্তানকে এই মৌলিক অধিকার থেকে তাকে বঞ্চিত করেছে। এই জন্য আমরা আমাদের সকল বোনদেরকে বলতে চাই, আসলে আমরা চাকরি করে যে অর্থ উপার্জন করতে চাই, অর্থটা কেন?
জি জি
অর্থটা আমার সন্তানের জন্য, আমার পরিবারের জন্য। তো আমি আমার সেই সন্তান এবং পরিবারকে আমি মৌলিক অধিকার থেকে বঞ্চিত করে ফেললাম, তাহলে এই টাকা দিয়ে আসলে আমার কি হচ্ছে? হ্যাঁ, আমি বলছি না যে আমরা মায়েরা বোনেরা চাকরি করতে পারবো না, নিশ্চয়ই করতে পারবো, কিন্তু অবশ্যই সেটা আমার সন্তানের অধিকার থেকে যদি তারা বঞ্চিত হয়ে না যায়,
জি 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 সন্তানের যাবতীয় দায় দায়িত্বটা যদি উনি সঠিকভাবে চিন্তা করে বাকি কাজগুলো করে, তাহলে অবশ্যই সে সেটা থেকে অসুবিধা হবে না।
নিশ্চয়ই সেটা অসুবিধা হবে না। জি।